হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য একটা লোভনীয় স্বাদে ভরপুর কাঁচা কাঁঠালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা মূলত আমি শুটকি দিয়ে করেছি, খুবই লোভনীয় হয়েছে, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না বিভিন্ন সমস্যার কারণে। আমি বাজার থেকে একটা কাঁচা কাঁঠাল কিনে এনেছিলাম মূলত কেটে খাওয়ার জন্য, এনে দেখি খাওয়ার মতো নয়, তাই আমি কেটে কুচি কুচি করে দই আর সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এটা রান্না করে খেয়ে ফেলবো, যেহেতু কিনে এনেছি ফেলে কিনা দেবো। কয়টা বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি কিছু লতি কেটে এবং দু পিস লোনা ইলিশ, সামান্য পরিমাণ ধনে পাতা কুচি আর কিছু কাঁচামরিচ ছিঁড়ে নিয়েছি, কয়েকটা রসুনের কোয়া তেতলিয়ে নিয়ে এবং পাতিলের মধ্যে সরিষার তেল দিয়ে রসুনটাকে একটু সময় ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটাও আমি একটু সময় তেতলিয়ে নিয়েছি। তেতলিয়ে দিলে এটার সেন্টটা ভালো বের হয়। মাছটাকেও আমি কিছু সময় তেলের মধ্যে ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পর এবার আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে দিয়েও আমি কিছু সময় নেড়ে ছেড়ে ভেজে নিয়ে খুবই অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে ডেকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ পানিও দিয়ে দিচ্ছি। ফাইনালি এটাকে নেড়ে ছেড়ে কিছু সময়ের জন্য রেখে দিলাম কষানো অবধি। ফিরে আসছি কষানোর পর। এ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমার মতো আপনারাও চাইলে এরভাবে কাঁচা কাঁঠালের রেসিপি তৈরি করে খেয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তার মধ্যে আমি লতি এবং কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। একটু সময় নেড়ে ছেড়ে নিচ্ছি। লতি এবং বেগুনটাকে আমি একটু নেড়ে ছেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ডেকে জাল করে নেব। যেহেতু কাঁঠালগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল তাই একটু পরে দেব। বেগুন এবং লতিটা হালকা সিদ্ধ করে নিয়ে ব্রেকের পর ফিরে এসে আমি সিদ্ধ করে রাখা কাঁঠালগুলা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে ছেড়ে। কাঁঠালটাকে একটু সিদ্ধ করে নিতে হবে, যেহেতু একটু শক্ত শক্ত, সিদ্ধ করে নিলে একটু নরম হয়, আটালো আটালো হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ডেকে কিছুক্ষণ জাল করে নেব।
ফিরে আসলাম কিছু সময় ডেকে জাল করার পর, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি ধনে পাতা কুচি এবং চিড়ে রাখা কাঁচামরিচগুলা দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও অল্প সময়ের জন্য ডেকে দিলাম। কিছু সময় জাল করে নেওয়ার পর ঢাকনা খুলে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমার তরকারিগুলো হয়ে আসছে প্রায়, সবগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আর কিছুক্ষণ জাল করব যাতে পানি না থাকে, ঝোল না থাকে, আটা ভিজা ভিজা হবে। আর একটু পানিটাকে শুকিয়ে আমি নামিয়ে পরিবেশন করতে চলে এলাম। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে, মাশাআল্লাহ, খুবই দুর্দান্ত হয়েছে, খেতেও অসাধারণ।